কেন্দ্রের তড়িঘড়ি SIR ও SIR-এর নাম থাকা বা না থাকা নিয়ে বিভ্রান্তির প্রতিবাদে এবং বাংলা ভাষায় কথা বলায় বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর আক্রমণ অত্যাচারের বিরোধিতা জানিয়ে আজ জয়নগর বিধানসভার ১ নং ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। আজ বিকেল ৩:৩০ বহুড়ু হাই স্কুলের মাঠ থেকে এই মিছিল শুরু হয়। তার আগে জয়নগর বিধানসভার বিভিন্ন অঞ্চলের মানুষ সেই মাঠে এসে জড়ো হন। কারোর বাড়ি দূরে হওয়ায় কেউ গাড়িতে, কেউ মোটর ভ্যানে, কেউ অটোতে, আবার অনেকেই হেঁটে মাঠে পৌঁছান। দুয়ারে সংবাদের পর্দায় সেই ছবিগুলো ধরা পড়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, এই মিছিলে সবচেয়ে বেশি উপস্থিত ছিলেন মহিলারা, যারা দলবদ্ধভাবে মাঠে প্রবেশ করেন। বহুড়ু হাইস্কুল মাঠ থেকে জয়নগর মজিলপুর পৌরসভার সামনে পর্যন্ত প্রায় ৩.৪ কিলোমিটার পথ হেঁটে মিছিল পৌঁছায় বিকেল ৪:৩০ নাগাদ। পুরো যাত্রাপথে সময় লাগে প্রায় ১ ঘণ্টা। মিছিল চলাকালীন নিরাপত্তার দায়িত্বে ছিলেন জয়নগর থানার আইসি সমরেশ ঘোষ। রাস্তায় গাড়ি পাশ করানো থেকে শুরু করে অ্যাম্বুলেন্স আসা যাওয়ার সময় রোগীদের সুবিধা নিশ্চিত করা, সবই পুলিশ সুচারুভাবে সামলান। জয়নগর থানার মোড়ে এসে শেষ পর্যন্ত বক্তব্য রাখেন বিধায়ক বিশ্বনাথ দাস সহ অন্যান্য নেতৃত্ব। মঞ্চে প্রথম সারির চেয়ারগুলিতে শুধুমাত্র মহিলাদের বসার ব্যবস্থা ছিল, আর পুরুষেরা পিছনে দাঁড়িয়ে বক্তব্য শোনেন। ঠিক বিকেল ৫টায় শেষ হয় ভাষণ পর্ব। বিধায়ক বিশ্বনাথ দাস ঠিক কী বলেছেন তা পরে শোনানো হবে। আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন জয়নগর বিধানসভার বিধায়ক বিশ্বনাথ দাস, তৃণমূল ব্লক সভাপতি তুহিন বিশ্বাস, জয়নগর ২ নং ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি শাহাবুদ্দিন শেখ, জেলা পরিষদের সদস্য বন্দনা নস্কর, জয়হিন্দ বাহিনীর সহ-সভাপতি রাজু নস্কর, যুব সভাপতি শামীম আহমেদ ঢালি এবং তৃণমূলের অন্যান্য কর্মী সমর্থকরা। জয়নগর থেকে আনোয়ার হোসেন সর্দারের রিপোর্ট, দুয়ারে সংবাদ। এখন আপনাদের শোনাব জয়নগর বিধায়ক বিশ্বনাথ দাস কি বলেছেন।
কংগ্রেসের সভাপতি তুহিন বিশ্বাস, তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের এই প্রোগ্রামটা সে সুন্দরভাবে অর্গানাইজ করেছেন। আমি বিধায়ক হিসাবে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। শুভেচ্ছা অভিনন্দন জানাবো এই ব্লকের যুব সভাপতি শামীম আহমেদ ঢালি, INTTUC সভাপতি মাতিন হালদার, জয়হিন্দ বাহিনীর সভাপতি আবুল ঘরামি, জয়হিন্দ বাহিনীর জেলার সহসভাপতি আমাদের রাজু লস্কর সহ আমাদের অঞ্চল সভাপতি, অঞ্চলের চেয়ারম্যান, অঞ্চলের প্রধান, অঞ্চলের কনভেনার, অঞ্চলের নেতৃত্ব যারা আছেন, মহিলা সভানেত্রী যারা আছেন, তাদেরও শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, নমস্কার জানাই। শুভেচ্ছা, অভিনন্দন। 12 বছর হয়ে গেল, কোনো উন্নয়ন নেই, কোনো পরিকল্পনা নেই। আর বাংলায় গরিব খেটে খাওয়া মানুষদের 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, জব কার্ডের টাকা বন্ধ করে দিয়েছেন, বাংলা আবাসের টাকা বন্ধ করেছে, জলের টাকা বন্ধ করে দিয়েছে, একের পর এক টাকা বন্ধ করে দিয়ে হাতে না মেরে ভাতে মারার চক্রান্ত করছেন। কিন্তু বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি জীবন থাকতে এই বাংলাকে রক্ষা করব, কোন রকম বাধা বাংলার উপরে আঘাত হানতে আমি দেব না। যতদিন আমি বেঁচে আছি, আমার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বাংলাকে রক্ষা করব। এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, তারা রেশনে চাল পায়। এই ভারতীয় জনতা পার্টি সেটাও করছে, কোর্টে কেস করছে যে যাতে রেশনে এইভাবে চাল না দেওয়া যায়। এই বৈষম্য, এই ধরনের মানসিকতা আমরা ধিক্কার জানাই, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই। তাই আমি আপনাদের কাছে বলবো, এই SIR নামে চক্রান্ত করে বৈধ ভোটার বাদ দেওয়ার যে পরিকল্পনা ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনের মাধ্যমে নিয়েছে, আমরা তার বিরুদ্ধে আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, একটা বৈধ ভোটার বাদ যাতে না যায় তার ব্যবস্থা করতে হবে। কারণ যারা 24-এ ভোট দিয়েছে, যারা 23-এ ভোট দিয়েছে, যারা 21-এ ভোট দিয়েছে, যাদের ভোটে আমরা বিধায়ক হয়েছি, যাদের ভোটে পঞ্চায়েতের প্রধান হয়েছে, যাদের ভোটে জেলা পরিষদের সভাধিপতি হয়েছে, যাদের ভোটে প্রধানমন্ত্রী হয়েছে, সেটা বৈধ নয়। এই 26-এ যে ভোটটা হবে, যারা ভোট দেবে সেটাই বৈধ, তার আগে সব অবৈধ, তার আগে সব অবৈধ। যদি তাই হয়, এত যদি সৎ মানসিকতা থাকে, তাহলে আমি বলবো ভারতবর্ষের প্রধানমন্ত্রী অবৈধ ভোটার লিস্টে অবৈধ ভোট পেয়ে তিনি পার্লামেন্টে প্রধানমন্ত্রী হয়েছেন, তাকেও পদত্যাগ করে বৈধ ভোটার লিস্টের মাধ্যমে তিনি আবার প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করুক, এটা আমরা চাইব। তা করছে না। 26-এ আসামে বিধানসভা নির্বাচন, 26-এ পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন। পশ্চিমবাংলায় SIR হচ্ছে, কিন্তু আসামে SIR হচ্ছে না।
ভাবতে পারছেন? তার কারণ এই SIR করে যত বেশি বৈধ ভোটার বাদ দেওয়া যায় তার চক্রান্ত পরিকল্পনা। না বন্ধু, একটাও ভোটার বৈধ ভোটার বাদ যাবে না, একটা বৈধ নাগরিক ভারতবর্ষ থেকে বিতাড়িত করতে পারবে না। তার ব্যবস্থা কিন্তু আমরা করব। আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী করছেন। দল আপনাদের পাশে আছে, আমার নেতৃত্বরা আপনার পাশে আছে, আমার সব কাউন্সিলররা আপনার পাশে আছে, আমার 2 নম্বর ব্লকে শাহাবুদ্দিন থেকে সবাই 2 নম্বর ব্লকের নেতৃত্বরা তারাও আপনাদের পাশে আছে। সবাই মিলে আমরা একত্রিত হয়ে আমরা আমাদের পরিবারটা রক্ষা করব, বিধানসভাটা রক্ষা করব, আমরা দিদির হাত শক্ত করব এবং দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দিক নির্দেশিকা দেবে 2026-এ আমরা সেই পথে চলব। এ কথা বলে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, সালাম, নমস্কার, প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।